এখন আমরা শেয়ার অ্যানালাইসিস করব, পোটেনশিয়াল শেয়ার, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে দেখব হলো city general insurance. City general ইন্স্যুরেন্সের আজকে 47 টাকা 40 পয়সায় ক্লোজিং, 2,36,000 তার ভলিউম। এটা অত্যন্ত সুন্দর একটা এমএসিডি এবং আগামী কার্য দিবসে যদি আমার প্রথম ভিডিওর আলোচনা অনুযায়ী যদি তারা ইনভেস্টর রং ট্রেড না করে, তবে অবশ্যই সিটি জেনারেল আমরা একটা র্যালি পাবো আগামী কার্য দিবসে। তো এটার এখানে আমরা ফিবোনাচি দেখতে পারি। ফিবোনাচি দেখতে হলে এটাকে একটু ছোট করতে হবে। আমরা যদি এখান থেকে ফিবোনাচি দেখি, না এখান থেকে আসলে এত দূর এখানে দেখতে হবে হলো এখান থেকে এই পোর্শনে দেখতে হবে ফিবোনাচি। তো এখানে হলো যে 61.8%-এর উপরে ক্যান্ডেল, তো এখানে পজিটিভ শো করছে। এরপর আমরা দেখব এখানে 34 মুভিং অ্যাভারেজের নিচে, তো সেক্ষেত্রে মিডটা মুভিং অ্যাভারেজের ক্যান্ডেল নিচে, তারপরে এখানে চ্যানেলের মাঝখানে এখানে ক্যান্ডেলের অবস্থান, তো এটা পজিটিভ, এটা চ্যানেলের মাঝখানে এটার অবস্থান। এই যে আমরা যদি চ্যানেলটা একটু বড় করে দেখি, চ্যানেলের মাঝখানে ক্যান্ডেলের অবস্থান, এটা একটা পজিটিভ দিক। এবং আমরা যদি ক্লাউড দেখি, ক্লাউডকে সে টাচ করেছে, এটাও পজিটিভ। এটা হলো সিটি জেনারেল ইন্স্যুরেন্স। এরপরে দেখব ন্যাশনাল হাউজিং। ন্যাশনাল হাউজিং আজকে এটা আমাদের অবশ্য হোয়াটসঅ্যাপের ইনফরমেশনে ছিল ন্যাশনাল হাউজিং। তো এটা আমরা দেখব, এটা হলো এমএসিডি, একটা ভালো এমএসিডি। আর ফিবোনাচিটা দেখে নিই একটু, ফিবোনাচির কি অবস্থা। আমরা যদি এখান থেকে যদি এই পর্যন্ত ধরি, সেক্ষেত্রে দেখব 38.8%, 38.2%-এর উপরে ক্যান্ডেল, অর্থাৎ টার্গেট প্রাইস এটা 29, এটা মনে হচ্ছে যে শর্ট টার্মের মধ্যে ক্রস করে যাবে। এটা ফিবোনাচি পজিটিভ, এমএসিডি পজিটিভ। এরপর আমরা দেখব চ্যানেল, মিডটার্ম মুভিং অ্যাভারেজের উপরে ক্যান্ডেল, এটাও পজিটিভ। চ্যানেলের মধ্যে আমরা দেখতেছি এখানে চ্যানেলটাও আপার পোর্শনের সাথে সংযুক্ত, এটাও পজিটিভ। তো এটাও একটা ভালো পজিশন। এবং আমরা ক্লাউড দেখব, ক্লাউডের উপরে ক্যান্ডেল, এটাও পজিটিভ। তো আমরা যে দুইটা দেখলাম, একটা সিটি জেনারেল ইন্স্যুরেন্স এবং আরেকটা ন্যাশনাল হাউজিং, এই দুইটাই ভালো পজিশনের শেয়ার। এটা হলো আমরা এটা দেখলাম হলো ন্যাশনাল হাউজিং, আর এরপরে দেখলাম সিটি জেনারেল ইন্স্যুরেন্স।
দুইটারই পজিশন ভালো। যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন তারা অবশ্যই মেসেজ পেয়েছেন মার্কেট চলাকালীন সময়। তো যারা হোয়াটসঅ্যাপে যুক্ত হননি তারা আমাকে মেসেজ করবেন, আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে যুক্ত করে দিব। এটা অত্যন্ত প্রয়োজনীয়, লাইভ মার্কেটে আপনি এটা আমার সাথে থাকা অত্যন্ত জরুরি এবং এখানে আমি আশা করব যে এই ফল মার্কেটেও আপনারা অল্প অল্প করে প্রফিট করতে পারবেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।